উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় একটা খাবার হচ্ছে ভুজা সিদ্ধ। এটা সকালে বেশিরভাগ করা হয়, তাও আবার গ্রামীণ জনপদে কিন্তু এই খাবারের জুড়িই নাই। বিশেষ করে গ্রামে যখন পাটকিসান লাগে তাদেরকে কিন্তু এই খাবারটা খুব বেশি দেওয়া হয়। আর এই খাবারটা খেতে যা মজা লাগে না, তো এটার জন্য অবশ্যই লাগবে হচ্ছে কতগুলো চাল ভাজা, মানে যেটা ভুজা বলি আমরা, আর লাগবে হচ্ছে এখানে কতগুলো ছোলা। তো ছোলা আর চাল ভাজা একটু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, ছোলার পরিমাণ বেশি হলেও সমস্যা নাই। আর এই ছোলাগুলো একেবারে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর চাল ভাজার কথা কি আর বলবো, এটা এমনভাবে চাল ভাজতে হবে যেন একদম আপনি চাল ভাজাটা এখনই খেতে পারেন। আর এই চাল ভাজাটাকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভুজা বলা হয়, আর সেই কারণে কিন্তু এই খাবারটার নাম হচ্ছে ভুজা সিদ্ধ, যেটা সকালের নাস্তা হিসাবে খেতে কিন্তু কোনো জুড়ি নাই। তো ভুজা সিদ্ধর জন্য এখানে আমি একেবারে পরিমাণ মতো নিয়ে নিয়েছি চাল ভাজা, মানে ভুজা নিয়েছি প্রায় 3 পটের মতো, আর দিয়েছি পরিমাণ মতো কতগুলো ছোলা। ছোলাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, আর এটা কিন্তু সিদ্ধ হতে এখন বেশি সময় লাগবে না। তো এখন আমি এখানে পরিমাণ মতো একদম গরম পানি দিয়ে দিলাম। আমি যেই পটের চাল ভাজাটা নিয়েছি তার কিন্তু ডাবল গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 3 পট চাল নিয়েছি, তো 6 পটের মতো হচ্ছে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে এখানে কিছুটা মশলা। দিয়ে দিলাম প্রথমে কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ, একেবারে ঝাল অনুযায়ী দিতে হবে, আর মুখ ফেলে নেওয়া কাঁচামরিচ। তারপর আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো হচ্ছে রসুন বাটা আর হাফ চা চামচের মতো আদা বাটা। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা হচ্ছে অপশনাল, না দিলেও কিন্তু এটা খেতে ভালো লাগে, তবে হলুদের গুঁড়াটা দিলে আমার কালারটা বেশি ভালো লাগে, অনেকটা খিচুড়ির মতো লাগবে কালারটা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি এখানে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একেবারে পরিমাণ মতো লবণ। আমার পরবর্তীতে আর লবণ দেওয়া লাগে না, আমি সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে একেবারে সিদ্ধ এটা। চুলা জাল ধরিয়ে দিলাম, প্রথমে একদম একটু জোরে জাল দিয়ে দিব, তারপরে কিন্তু একদম ধীরে দিয়ে দিতে হবে। আর এই ভুজাটা কিন্তু মোটেও ভেঙে যাবে না, যেহেতু এটা একদম ভাজা, এটা কোনোভাবেই কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে না। আর এই ক্ষেত্রে কিন্তু পানি কম বেশি কোনো ব্যাপার না, পানি যদি একটু কম হয় চাইলে আপনারা আবারও পানি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে যে পরিমাণে পানি দিয়েছি একদম পারফেক্ট ছিল। আর আমি প্রথমে 10 মিনিট জাল একটু জোরে দিয়ে নিয়ে তারপরে কিন্তু জালটা ধীরে দিয়ে দিয়েছি। আর পানিটা যখন একদম হালকা শুকনা শুকনা হয়ে আসছিল, সামান্য একটু পানি ছিল, ঠিক সেই সময়টা কিন্তু আমি জালটা ধীরে দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে পারফেক্টভাবে সিদ্ধ করে নিয়েছি। তো ঢাকনাটা খুলে দেখিয়ে দিই কতটা পারফেক্টভাবে সিদ্ধ করে নিয়েছি। একদম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন জাস্ট ভাগার দেওয়ার পালা। আমি চুলার জালটা এটা কিছুক্ষণ অফ দিয়ে রেখেছিলাম, পানি একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এখন ঝটপট করে এটা ভাগার দিয়ে দিই, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম পারফেক্ট একটা ভুজা সিদ্ধ।
যেটা কিনা সকালের নাস্তাতে কিন্তু কোনোভাবেই জুড়ি নাই, এটার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। তো একদম একটা প্যান নিয়ে নিলাম, প্যানটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, আর সরিষার তেলের সব খাবারে কিন্তু মজা লাগে। ভাগাড়ে সবার প্রথমে দিয়ে দিয়েছি জিরার ফোড়ন, একেবারে 1 চা চামচের মতো জিরা দিয়েছি, 3টা তেজপাতা দিয়েছি, আর কতগুলো আমি রসুনের কোয়া দিয়েছি, একদম দেশি রসুনের কোয়াগুলো আস্ত আস্ত দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা সামান্য একেবারেই পেঁয়াজ কুচি দিয়েছি। ব্যাস, সব কিছু ভাজনা খুব সুন্দরভাবে ভেজে নেব, একেবারে পুড়িয়ে ফেলবো না, আবার একেবারে কিন্তু কাঁচাও রাখবো না। পারফেক্টভাবে ভাজনাটা ভেজে নিয়েছি। তারপরে এখন সেই সিদ্ধ করে রাখা ভুজা আর সেই ছোলা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে জাস্ট খাওয়ার পালা। একদম ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন সম্পূর্ণ ভাজনার ফ্লেভারটা এই ভুজা সিদ্ধর মধ্যে ঢুকে যায়। আর এই ক্ষেত্রে কিন্তু জালটা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। তো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আমার উত্তরবঙ্গের ফেমাস একটা সকালের নাস্তা, সকালের খাবার ভুজা সিদ্ধ, যেটা কিনা গ্রামে খুব বেশি প্রচলিত আর শহরের মানুষগুলো কিন্তু অনেক বেশি মজা করে খায়। মাঝে মধ্যেই হুটহাট কিন্তু যে কোনো সময় এই নাস্তাটা করে খাওয়া যাবে। আর এই নাস্তাটা কিন্তু যে কোনো ভর্তা, তারপরে হচ্ছে ডিম ভাজা আর মাংস হলে তো কোনো কথাই থাকবে না, মানে অবশ্যই সব কিছুর সাথে এটা মানিয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।